মোহাম্মদ আব্দুস সালাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাড়িপাল্লা, প্রাপ্ত ভোট এক লক্ষ দুই হাজার একশো একুশ। জনাব কলিমুদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ, প্রাপ্ত ভোট এক লক্ষ একান্ন হাজার নয়শো পনেরো। জনাব মোহাম্মদ আব্দুল কাদির, খেলাফত মসজিদ মজলিস, দেওয়াল প্রতীক দেওয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট দুই হাজার দুইশো আটাত্তর। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট পনেরোশো চব্বিশ। জনাব মোহাম্মদ আজিজুল হক, ন্যাশনাল পিপলস পার্টি, প্রতীক আম, প্রাপ্ত ভোট চারশো তেত্রিশ। যশোর দুই, মোট কেন্দ্র একশো ছিয়াত্তর, ফ্রন্ট প্রতীক টেলিভিশন ফ্রন্ট প্রতীক টেলিভিশন, প্রাপ্ত ভোট দুইশো তেত্রিশ। জনাব রিপন মাহমুদ, আমার বাংলাদেশ পার্টি, প্রতীক ইগল, প্রাপ্ত ভোট চারশো ষোলো। মানিকগঞ্জ এক দেখেন তো গেছে কিনা? মানিকগঞ্জ এক, মানিকগঞ্জ এক গেছে, এক দুই তিনও গেছে, দুইবার আসলো কেন? দুই কপি হয়ে গেছে তাই না? মানিকগঞ্জ এক আগেই ঘোষণা করা হয়েছে। চূড়ান্ত চূড়ান্ত বার্তা হুম হয়ে গেছে, হয়ে গেছে, এক দুই তিন হয়ে হয়ে গেছে হয়ে গেছে। বরগুনা এক, মোট কেন্দ্র একশো একানব্বই, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা একশো একানব্বই। জনাব মোহাম্মদ অলিউল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক, প্রাপ্ত ভোট এক লক্ষ চল্লিশ হাজার দুইশো একানব্বই। জনাব মোহাম্মদ জামাল হুসাইন, জাতীয় পার্টি জেপি, বাইসাইকেল প্রতীক, নয়শো একাশি ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন, খেলাফত মসজিদ মজলিস, দেওয়াল ঘড়ি প্রতীক, ছয় হাজার দুইশো বত্রিশ। আব্দুল লতিফ ফরাজি, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক, বারোশো আটচল্লিশ ভোট পেয়েছেন। ডাক্তার সুলতান আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাড়িপাল্লা, প্রাপ্ত ভোট পঁচাশি হাজার দুইশো সাতচল্লিশ। জনাব মোহাম্মদ কামরুজ্জামান লিটন, বাংলাদেশ জাতীয় পার্টি, প্রতীক কাঁঠাল, প্রাপ্ত ভোট একশো পনেরো। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট নব্বই হাজার ছয়শো তেতাল্লিশ।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোট ষোলো হাজার চারশো তেষট্টি। জনাব মোহাম্মদ রাশেদুজ্জামান, স্বতন্ত্র প্রতীক জাহাজ, প্রাপ্ত ভোট দুইশো আটানব্বই। জনাব মোহাম্মদ সাব্বির আহমেদ, বাংলাদেশ কংগ্রেস, প্রতীক ডাব, প্রাপ্ত ভোট দুইশো উনিশ। জনাব মোহাম্মদ সুলাইমান, ন্যাশনাল পিপলস পার্টি, প্রতীক আম, প্রাপ্ত ভোট পঁচানব্বই। সৈয়দ মোহাম্মদ নজেশ আফরোজ, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, সিংহ প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো চুরানব্বই ভোট। দুইশো আটানব্বই খাগড়াছড়ি, কেন্দ্র সংখ্যা দুইশো দুইশো চার, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা দুইশো চার। আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, তিনি পেয়েছেন এক লক্ষ একান্ন হাজার চল্লিশ ভোট। উচ্ছেষপ্রু মারমা, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, রকেট প্রতীক নিয়ে পেয়েছেন এক হাজার তিরিশ ভোট। জিরুনা ত্রিপুরা, স্বতন্ত্র প্রার্থী, কলস প্রতীক নিয়ে পেয়েছেন নয়শো চার ভোট। দিনময় রোয়াজা, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন এক সাতশো সাতশো পঞ্চান্ন ভোট। ধর্মজ্যোতি চাকমা, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন আটষট্টি হাজার তিনশো পনেরো। মিথিলা রোয়াজা, জাতীয় পার্টি লাঙ্গল, তিনি পেয়েছেন এক হাজার চব্বিশ ভোট। জনাব মোহাম্মদ ইয়াকুব আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন আটান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট। জনাব মোহাম্মদ কাউসার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা নিয়ে পেয়েছেন তিন হাজার উননব্বই। জনাব মোহাম্মদ নুর ইসলাম, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীক নিয়ে পেয়েছেন ছয়শো তিরাশি ভোট। জনাব মোহাম্মদ মোস্তফা, বাংলাদেশ মুসলিম লীগ, হারিকেন প্রতীক নিয়ে পেয়েছেন একশো চুরাশি। সমীরণ দেওয়ান, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন সাতচল্লিশ হাজার নয়শো দশ। যশোর দুই, মোট ভোট কেন্দ্র সংখ্যা একশো ছিয়াত্তর, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছিয়াত্তর। মোসাম্মদ সাবির টাঙ্গাইল চার, মোট ভোট কেন্দ্র একশো পনেরো, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্র সংখ্যা একশো পনেরো। আব্দুল লতিফ সিদ্দিকী স্বতন্ত্র প্রার্থী হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন বাষট্টি হাজার পাঁচশো নয়। আলী আমজাদ হোসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা নিয়ে পেয়েছেন এক হাজার আটশো বাইশ। খন্দকার আব্দুর রাজ্জাক বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন পঞ্চাশ হাজার একশো বিরানব্বই। জনাব মোহাম্মদ আব্দুল হালিম মিয়া স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন চার হাজার একশো বাহান্ন। জনাব মোহাম্মদ লিয়াকত আলী জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন সাতশো আটান্ন। জনাব মোহাম্মদ লুৎফর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ। টাঙ্গাইল তিন, মোট ভোট কেন্দ্র সংখ্যা একশো তেইশ, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো তেইশ। জনাব আইনুন নাহার স্বতন্ত্র প্রার্থী হাঁস প্রতীকে পেয়েছেন এক হাজার সাতাশি। জনাব এস এম সাইকেল নিয়ে পেয়েছেন এক লক্ষ সাত হাজার নয়শো এক। সাইফুল্লাহ হায়দার জাতীয় নাগরিক পার্টি শাপলা কলি প্রতীক নিয়ে পেয়েছেন চৌত্রিশ হাজার পাঁচশো অষ্টআশি। টাঙ্গাইল দুই, মোট কেন্দ্র একশো উনচল্লিশ, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা একশো উনচল্লিশ। জনাব মোহাম্মদ আব্দুল সালাম।
সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা।